জীবন এক অচেনা পথ, বহু রঙের গল্প, অনিশ্চিত পূর্ণতা। আমরা ছুটে চলি এই পথে, হাসি কাঁদি মিশে এক অপূর্ব মেডুলিতে। কখনো জয়, কখনো পরাজয়, কখনো উচ্ছ্বাস, কখনো হতাশা। জীবন ঘটে চলে অবিরাম গতিতে। কিন্তু এই ছুটে চলার যাকে কখনো কখনো থমকে যাওয়া দরকার, নিজের মনে প্রশ্ন ছুড়ে দেওয়া, জীবনে এই অভিজ্ঞতাগুলোকে কাছে টেনে ধরে তাদের সাথে কথোপকথন করা। হ্যাঁ, এটাই জীবনের দৈর্ঘ্য নয়, এটা জীবনের গভীরতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন আমার পক্ষ থেকে। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, প্লিজ একটি লাইক করে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এ কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আবিরানি ঘুম থেকে উঠেছে, তো তাদের জন্য আর আমার নিজের জন্য তৈরি করে নিলাম চা। আজ দুধ চাই তৈরি করেছি। এমনিতেও ঠান্ডার কারণে আর দুধ চা তেমন একটা খাওয়া হয় না, রং চা খাই লেবু দিয়ে। তো আজ আবির বায়না ধরলো সে দুধ চা খাবে, তো যে কারণে আজ দুধ চাই তৈরি করলাম। এদিকে আমার চাচি শাশুড়ি এসেছিল আমার ছেলেদের জন্য পিঠা নিয়ে, তো অল্প সময়ের জন্য আমাদের পাশে বসেই ছিল, তো সে চলে গেল। এবার নাস্তা সেরে তো এবার নাস্তা সেরে ঘরের কাজগুলো শুরু করে দিলাম। তো প্রথমে ঘরটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে অনেক দিন ধরেই আমার গ্যাসের চুলাটা পরিষ্কার করা হয় না, যে কারণে আজ সম্পূর্ণটা ডিপ ক্লিন করে নিলাম। আর যেহেতু গ্যাসের চুলা, তো চারপাশটা কিন্তু অনেক তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, কেননা গ্যাসের চুলায় তৈলাক্ত হয়ে যায় চারপাশটা, আর এদিকে ধুলাবালু তো আছেই। তো প্রতিদিনই প্রায় অনেকটা সময় ধরে এগুলোকে আমার ক্লিন করতে হয়। তো অসুস্থতার কারণে আমি আগেই বলেছিলাম যেহেতু ঠান্ডার ওষুধ খাই, তো অনেক ঘুম পায় আমার। আর যতটুকু সময় একটু ভালো লাগে তাড়াহুড়ো করে আমার সংসারের কাজগুলো সেরে নিই। তো এদিকে ছোট ঘরের কাজগুলো পরিপাটি করে শেষ করে এবার চলে এলাম বড় ঘরে। তো কাল কিন্তু একবেলা কাজ করার পর আর আরেক বেলা মানে দুপুর থেকে রাত পর্যন্ত অনেকই খারাপ লেগেছিল শরীরটা, যে কারণে আর বিকেল দিকে কাজ করা হয়নি তেমন একটা। তো আজ দেখা যাচ্ছে বড় ঘরে অনেকটাই এলোমেলো হয়ে গিয়েছে।
তো আমার শ্বশুরবাড়ি যেহেতু নদীর পাড়ে, মানে পাশেই নদী, তো অনেক বড় নৌকা দিয়ে মাঝে মধ্যে আসে সবজি বিক্রি করার জন্য। তো আমি যেহেতু অসুস্থতার কারণে যেতে পারিনি, তো আমার চাচি শাশুড়ি আমাকে এনে দিয়েছে টমেটো। তো সেগুলোকে আর ফ্রিজে রাখাই হয়নি। তো আগেই বললাম যে আমার শরীর তেমনটা ভালো ছিল না। আর আসলে কি হয়, বড় জোর একবেলা যদি কাজ না করি তাহলে কিন্তু সংসারের কাজ অনেকটাই বেড়ে যায়, মানে সব কিছু এলোমেলো হয়ে যায়, যেটা আমার একেবারেই ভালো লাগে না। আর এমনিতেও সব আপুর ভিডিওর মধ্যেই দেখছি যে তারা রমজানের আগে পূর্ব প্রস্তুতি নিয়েই নিয়েছে, কিন্তু আমার তো আর ভাগ্য যে আর হলো না। সংসারের যে আউট কাজগুলো থাকে রমজানের আগেই শেষ করে নিব, অনেক ইচ্ছে ছিল। যাক আলহামদুলিল্লাহ, তারপরও আল্লাহ সুস্থ করলে দেখা যাক কিছু রমজানের আগের প্রস্তুতি বা আগের কাজগুলো সেরে নিতে পারি কি না। এখন প্রায় যতটুকু কাজ আমার না করলেই না, আমি ততটুকু কাজ করে নেই, আর বাড়তি কাজগুলোতে তেমন একটা হাত দিচ্ছি না। আর আমি বেশিরভাগ সময়ে এই জিনিসটা লক্ষ্য করেছি যে বিশেষ কোনো দিন আসার আগে কিংবা কারো বিয়ে শাদী আসলে আমি বিশেষ করে ওই মুহূর্তটাতেই একটু অসুস্থ হয়েই যাই। তো যে কারণে আমার অভ্যেস হয়ে গেছে এখন আর ঈদ কিংবা শবে বরাত এমন কোনো বিশেষ দিনের আগে আমি ঘরের কাজগুলো মানে উপলক্ষ হিসেবে ঘরের কাজগুলো করে নেই না। যখন আমার সুযোগ হয় তখনই আমি ঘরের কাজগুলো পরিপূর্ণভাবে সেরে নিই। তো এখন প্রায় বিকেলই হয়ে গিয়েছে, সারাদিনের যে সমস্ত কাজগুলো ছিল সব সেরে নিয়েছি টাইম টু টাইম। তো বিকেলের দিকে ফ্রিজ খুলে দেখলাম এতে আমার কিছু মানে আগে যে পিঠাগুলো তৈরি করেছিলাম তার গোলাগুলো এখনও রয়ে গিয়েছে। তো এগুলো দিয়ে কী করব ভাবছিলাম, কেননা বিরিয়ানি দেখলাম পাটিসাপটা পিঠা তৈরি করেছি তা খাইনি, আর তার সাথে চিতই পিঠাগুলোও কিছুটা রয়ে গিয়েছিল। তো এগুলোকে একসাথে ফ্রিজ থেকে নামিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু আটা, আর যে বাড়তি গুড়গুলো ছিল তাও এখানে অ্যাড করে দিয়েছি। তো আজ এক অন্য ধরনের পিঠা তৈরি করব, মানে তার নাম দিয়েছি আমি নাম না জানা পিঠা। তো আবিরানিফকে দেখি তৈরি করে দেই আদৌ খায় কিনা। আসলে উৎসব বেঁধে যেমন শীতের দিনে ইচ্ছে করে পিঠা বা এমন কিছু তৈরি করতে, বাট ঘরের কেউ যদি না খায় সে উচ্ছ্বাসটা কিন্তু মনের মধ্যে হয় না।
তো আমার শাশুড়িকে আমি বিয়ের পর দেখেছি সে তেমন একটা পিঠা তৈরি করে না। তো ভাবতাম হয়তো বা শাশুড়ি ইচ্ছে করে তৈরি করে না, মানে মনে মনে ভেবে নিতাম। কিন্তু পরবর্তীতে দেখলাম কি যে পিঠা যাই দুই একবার তৈরি করে, কিন্তু কেউ আসলে ঘরের কেউ খেতেই চায় না পিঠা, তারা ভাতের প্রতি খুবই আসক্ত। তো আবিরের বাবা ঠিক তেমনটাই আবিরও হয়ে গিয়েছে এমনটাই যে সে পিঠার দিকে তার তেমন একটা নেশা নেই, পিঠা সে খেতেই চায় না। তো যে কারণে আর তেমন একটা পিঠা তৈরি করার উৎসাহ লাগে না। তো এভাবে আমি ছোট ছোট বড়ার মতো তৈরি করে নিচ্ছি, দেখি তুই একটা আনিফ খেলেও খেতে পারে বা বিরিয়ানি যদি খায়। তো এমনি তো সংসারে কোনো কিছু নষ্ট হলে বা ফেলে দিতে মায়াই লাগে। দেখা যায় কোনো কিছু দিয়ে যদি মানে আরও অন্য ধরনের একটু বুদ্ধি খাটিয়ে অন্য কিছু তৈরি করে থাকি, যদি খেয়ে থাকে বা সে জিনিসটাকে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ভাবছিলাম কেমনটা না কেমনটা হবে, কিন্তু ভালোই তো ফুলকো হয়েছিল এই বড়াগুলো। তো অনেকটা দিন থাকার পরেও কিন্তু টকটক ভাবটা নেই, কারণ এই গুঁড়ি যদি অনেক দিন গুলে রাখা যায় তাহলে কিন্তু টকটক একটা ভাব আসে, তো সেই টক ভাবটা আর হয়নি। তো যাই হোক, খেতেও কিন্তু এই খাবারটা খুবই ভালো লেগেছিল। আর আনিফও খেয়েছিল, আবিরও দু একটা খেয়েছিল হয়তোবা। আর আবিরের তো মিষ্টি জাতীয় খাবারের দিকে তেমনটা নেশাই নেই, সে ঝাল টক খাবার খেতে খুবই পছন্দ করে। আর ঘরের মধ্যে ভাত ছাড়া আউট খাবারের মধ্যে আবির কিন্তু বিরিয়ানিটা খুবই পছন্দ করে। এছাড়া যেটাই তৈরি করি না কেন আবির তেমন একটা খেতে চায় না। তো এই তো আমি এখানে ভিডিও দিচ্ছি, যেহেতু আমার মানে কণ্ঠ ভালো না, প্রচণ্ড গলা ব্যথা, অনেকটাই কষ্ট হচ্ছে আমার ভয়েস দিতে। তো তার মধ্যেও যদি কেউ ভিডিওগুলো না দেখেন বা স্কিপ করে চলে যান তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। আর যে পরিমাণ ভিউজ সে পরিমাণ যদি ওয়াচ টাইমটা ভিডিওতে না হয় তাহলে মন মানসিকতা তেমন একটা ভালো লাগে না। আর অনেক সময় অনেক আপুকে দেখি যে তারা সাবস্ক্রাইব না করেও সিগন্যাল দেয় যে সাবস্ক্রাইব করে দিয়েছে, এটা কিন্তু আমরা বুঝতেই পারি যারা ভিডিও করি। কিন্তু অনেকের মনে ধারণা নেই যে মিথ্যে বলে কখনো কোনো দিনও কেউ উপরে উঠতে পারে না। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।